জগৎ ও উদ্ভিদ জগতে বসবাসের এক বিস্ময়কর আধার। মাটি, পানি, বায়ু, গাছপালা, নদী, পাহাড়, সমুদ্র, এরা সবই প্রকৃতির অংশ। প্রকৃতি না থাকলে প্রাণীজগৎ ও উদ্ভিদ জগতের বেঁচে থাকা মুশকিল হয়ে পড়ত। আর তাই প্রকৃতিকে বাঁচাতে প্রকৃতির প্রাণী বৈচিত্র্য ও উদ্ভিদ বৈচিত্র্য সংরক্ষণের জন্য Bangladesh এ দুটি জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা রয়েছে। একটি ঢাকার গাজীপুরে গাজীপুর সাফারি পার্ক, অন্যটি চট্টগ্রামের দোলাহাজরা সাফারি পার্ক, যেখানে পৃথিবীর অনন্য সাধারণ প্রাণীদের সংরক্ষণের চেষ্টা অব্যাহত রয়েছে। প্রকৃতি ও প্রাণীর যে সহ অবস্থান তাদের জীবন আচরণকে স্বাভাবিক করছে, তার উৎকৃষ্ট উদাহরণ Bangladesh এর সাফারি পার্ক। বন্যপ্রাণীদের পরিবেশ রক্ষা, তাদের জীবনচক্রকে বৃদ্ধি করা, তাদের খাদ্য শৃঙ্খল সবকিছু প্রাকৃতিকভাবে সংরক্ষণ করার মাধ্যমে একটি প্রকৃতি ও প্রাণীর ভারসাম্যপূর্ণতা সৃষ্টি হয়েছে।
বর্তমানে আমি জলহস্তির বেষ্টনীতে নিয়োজিত আছি। জলহস্তি একটি তৃণভোজী প্রাণী, তাকে খাবার হিসাবে ঘাস এবং সাথে আমরা ভুসি, গাজর, মিষ্টি কুমড়া, লাল শাক, কলমি শাক এবং অন্যান্য কিছু খাবার তাদেরকে দিয়ে থাকি। এবং এখানে বাচ্চা হয়েছে, প্রত্যেক দিনই অনেক দর্শনার্থী আমাদের এখানে আসে এবং তারা দেখে খুবই আনন্দিত হয়।
এখানে আসলে প্রকৃতির মাঝে যে প্রাণীজগৎ বসবাস করছে তাদের স্বমহিমায় দেখতে পাওয়া যায়।
বন্যপ্রাণীদের একমাত্র আবাসস্থল বনাঞ্চল। Bangladesh এর বন্যপ্রাণীর মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, বানর, হরিণ, জেব্রা, জিরাফ সহ অন্যান্য বন্যপ্রাণী। এ সকল প্রাণীদের জীবনচক্র নিয়ে গবেষণা হচ্ছে। উন্মুক্ত অবস্থায় থাকা এ সকল বন্যপ্রাণীদের প্রকৃতির মাঝে চলাফেরা করার দৃশ্য দেখতে প্রতিদিন হাজার হাজার পর্যটকগণ এই স্থানে ভিড় করে। শিশু থেকে বৃদ্ধ সকল বয়সের মানুষের পদচারণায় মুখরিত থাকে প্রাঙ্গণটি। সবচাইতে মজার বিষয় হলো, এ সকল বন্যপ্রাণীগুলো থাকে খোলা অবস্থায়, আর যারা দর্শক বা পর্যটক তারা থাকেন খাঁচায় বা ভ্রাম্যমাণ গাড়িতে।
সাফারি পার্কে নাকি অনেক প্রাণীগুলো ছাড়া থাকে, উন্মুক্তভাবে দেখা যায়। সে শুনে আসলাম, আইসা মেন গেটের টিকিট নিয়ে ঢুকে তারপরে বাসের টিকিট কেটে আমি গেলাম কোর সাফারিতে। কোর সাফারিতে বাঘ, সিংহ, তারপরে ভাল্লুক, হরিণ, এরকম অনেক প্রাণী দেখলাম যেগুলো ছাড়া ন্যাচারালভাবে। চিড়িয়াখানা বা অন্য অন্য পার্কে গেলে দেখতে হয় সাধারণ খাঁচার ভিতরে বাইরের থেকে, আর এখানে আমি দেখলাম যে আমরা বাসের ভিতর বন্দি, প্রাণীগুলো ছাড়া একবারে উন্মুক্তভাবে, যেটা দেখে আমার আর কি খুবই ভালো লাগলো। যে মনে হলো যে আমি সুন্দরবনে আমি যাই নাই, কিন্তু মনে হলো যে আমি সুন্দরবনে আর কি প্রাণীগুলো দেখতেছি আর কি ছাড়াভাবে আছে। এটা দেখে আমার খুবই ভালো লাগলো। এরপরে আমি বাঘ দেখে আবার চলে আসলাম সাফারি কিংডম আর কি, যেটা ওখান থেকে ঢুকে পাখি দেখলাম, ম্যাকাওর ভিতর ঢুকে দেখলাম ওখানেও পাখিগুলো খুবই ছাড়া, একবারে ন্যাচারাল একটা পরিবেশ বোঝা যাচ্ছে যে ওরা ছাড়া আছে। আর এরকম আমি আমার লাইফে আর কি এই সাফারি পার্কেই দেখছি যে এরকম খাঁচার ভিতর ঢুকে একেবারে ন্যাচারাল ভাবে দেখা যায়। আমি চিন্তা করতেছি সামনে ফ্যামিলি নিয়ে আসবো, এখানে আসলে বাচ্চারা দেখে এগুলো মজা পাবে। আর এরকম ন্যাচারাল ভাবে প্রাণীগুলো যে থাকলে আসলে প্রাণীর জন্য ভালো, আর এখানে আমরা যারা দর্শনার্থী আসি তাদেরও আসলে দেখে মনটা আসলে জুড়াইয়া যায়।
গাজীপুর সাফারি পার্কে দুটি কর্নার রয়েছে, একটি সাফারি কিংডম, অন্যটি কোর সাফারি। 240 একর ভূমির এই বনাঞ্চলের মাঝে বন্যপ্রাণী ও পশুদের জীববৈচিত্র্যের দায়িত্বে থাকা Bangladesh বন বিভাগ তার কর্মীদের মাধ্যমে সংরক্ষণের কাজ করে যাচ্ছেন।
গাজীপুর তথা সমগ্র Bangladesh এর মানুষের বিনোদনের অংশ হিসেবে বন অধিদপ্তর বন্যপ্রাণী সংরক্ষণ, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিভিন্ন ধরনের গবেষণা সুবিধা এবং মানুষের নির্মল আনন্দ দানের উপলক্ষে গাজীপুর সাফারি পার্ক তার যাত্রা শুরু করে। আমাদের যে ন্যাচারাল বায়োডাইভার্সিটি আছে তাদেরকে প্রোটেকশন এবং তাদের ডেভেলপমেন্টের জন্য আমাদের একটি উন্মুক্ত এরিয়া রয়েছে। ভিজিটররা যতটুকু দেখেন সেটা হচ্ছে আমাদের সাফারি কিংডম এবং হচ্ছে কোর সাফারি এরিয়া, যেটা হচ্ছে গাড়িতে করে কোর সাফারি পরিদর্শন, যেটা সবার মধ্যেই খুব জনপ্রিয় একটি কনসেপ্ট, যেখানে মানুষ গাড়িতে বন্দি থাকে, বন্যপ্রাণী উন্মুক্ত থাকে, সেখানে তারা এটি দেখে খুবই আনন্দ পায়। পুরো পার্কের বায়োডাইভার্সিটি কিন্তু খুব সুন্দর। আমাদের একটি বন্যপ্রাণী হাসপাতাল আছে, আমাদের ভেটেরিনারি সার্জন আছে, তারা কিন্তু এই ধরনের প্রাণীদেরকে সবসময়ই চিকিৎসা দিচ্ছে, চিকিৎসা দিয়ে তাদেরকে সুস্থ করে যাদেরকে প্রকৃতিতে ফিরিয়ে দেওয়া সম্ভব তাদেরকে প্রকৃতিতে ফিরিয়ে দিচ্ছে। এটি শুধুমাত্র প্রদর্শনী বা দর্শকদের বিনোদন বা দর্শকদের জানার হচ্ছে একটা উৎস, বাট সামগ্রিকভাবে বন্যপ্রাণী সংরক্ষণের জন্য বা তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য বা তাদের চিকিৎসা সমগ্র Bangladesh এর একটা বড় অংশের কাজ কিন্তু গাজীপুর সাফারি পার্ক করে যাচ্ছে। সুতরাং গাজীপুর সাফারি পার্ক Bangladesh এর বন্যপ্রাণী সংরক্ষণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটা নিরাপত্তার জন্য কিভাবে আরও নিরাপত্তা বাড়ানো যায়, কিভাবে দর্শনার্থীদের আর একটু সুবিধা করে দেওয়া যায়, কিভাবে বন্যপ্রাণীর নিরাপত্তা নিশ্চিত করা যায়, সবগুলো বিষয়কে মাথায় রেখে আমরা এখন বর্তমানে কাজ করছি।
আমাদের দেশে প্রকৃতি ও পরিবেশ রক্ষায় বন্য পশুর পাশাপাশি পাখিদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh এ হাজারো পাখির সমারোহ রয়েছে। বিশেষ করে দেশীয় পাখিগুলো আমাদের গাছগাছালিতে সারাক্ষণ দেখতে পাওয়া যায়, কিন্তু যারা বন্য পাখি তাদেরকে বনের মাঝেই খুঁজে পাওয়া যায়। গাজীপুর সাফারি পার্কটির বিস্তীর্ণ বনভূমিতে পরিপূর্ণ বিভিন্ন জাতের পাখির মেলা রয়েছে। দেশ বিদেশের হাজারো পাখি সংগ্রহের জন্য এখানে তৈরি করা হয়েছে ম্যাকাওল্যান্ড বা পাখি রাজ্য। পাখিদের কিচিরমিচির শব্দে মুখরিত স্থানটিতে পর্যটকেরা ভিড় করে।
এখানে এসে আমি বিভিন্ন প্রকার প্রাণী পাখি দেখেছি, বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ, তারপরে অনেক ধরনের পাখি সম্পর্কে, প্যারট সম্পর্কে জেনেছি, তারপরে 3D movie দেখেছি, বিভিন্ন অ্যাডভেঞ্চার টাইপ মুভি দেখেছি। আর এখানে এসে আমার অনুভূতিটা খুব একঘেয়েমি একটা জীবন থেকে আমি অনেকটা মুক্ত জায়গায় এসে আমার খুবই ভালো লাগছে। তো অনুভূতিটা একদম অন্যরকম। তো আমি সবাইকে বলবো সবাই অবশ্যই এখানে এসে একটু উন্মুক্ত জায়গায় পাখিদের সাথে, প্রাণীদের সাথে সময় কাটাবেন, বদ্ধ জায়গায় না থেকে। আমরা কিন্তু উন্মুক্ত এই প্রাণীগুলোকে দেখতে পারি না। আমাদের শহরের এই একঘেয়েমি থেকে বাঁচার জন্য আমাদের অবশ্যই এখানে আসা প্রয়োজন এবং এই জীবনে নতুন কিছু জানার জন্য, এই সবকিছু এক্সপিরিয়েন্স করার জন্য আমাদের অবশ্যই এখানে আসা উচিত।
এখানে রয়েছে হারিয়ে যাওয়া বিভিন্ন জাতের ময়ূর, ধনেশ, রাজহংসী সহ বিচিত্র সব পাখি।
সাফারি পার্কে মূলত দর্শনার্থীরা কোর সাফারি পার্ক এবং সাফারি কিংডম এই দুটি অংশ পরিদর্শন করে থাকেন। এটি হচ্ছে সাফারি কিংডমেরই একটি অংশ। এখানে প্যারট, ম্যাকাও, ময়ূর, ধনেশ পাখিশালা সহ এখানে উট পাখি, ইমু পাখি, কুমির, ঘড়িয়াল, কচ্ছপ সহ এখানে বিভিন্ন প্রাণী রয়েছে। দর্শনার্থীরা পাখি এবং সরীসৃপের পাশাপাশি এই অংশে জলহস্তি, হাতি, ছোট ঘোড়া সহ কিছু স্তন্যপায়ী প্রাণী দেখে থাকেন। তো মূলত এখানে চিড়িয়াখানার মতো আবদ্ধ পরিবেশে প্রাণীগুলিকে এখানে ম্যানেজ করা হচ্ছে। দর্শনার্থীরা পায়ে হেঁটেই এই অংশটি কাভার করে থাকেন এবং তারা এভাবেই দেখে আনন্দ উপভোগ করেন। তো আমাদের কোর সাফারি অংশে যেরকম নীলগাইয়ের কথা বলেছি যে আমাদের বন্য পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে, এখানেই একসময় ময়ূর যেটি বিচরণ করতো আমাদের বন্য পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। আমরা এখানে এই ময়ূর পাখিশালায় যে ময়ূর রেখেছি এখান থেকে ব্রিড হচ্ছে। এই ময়ূরের সংখ্যা বৃদ্ধি করে আমাদের একটা প্ল্যান আছে যে আমরা এই ময়ূরটাকে আবার বন্য পরিবেশে ফিরিয়ে দিব ইনশাল্লাহ। পাশাপাশি এখানে আমাদের শকুন পুনর্বাসন কেন্দ্র রয়েছে। আমরা জানি যে শকুন আমাদের বন্য পরিবেশে একটা নাজুক পরিস্থিতিতে রয়েছে। আমরা জানি যে Bangladesh একটা জীববৈচিত্র্যে সমৃদ্ধ একটি দেশ। আমরা চাচ্ছি যে এন্ডেঞ্জার পর্যায়ে রয়েছে সেইগুলি যাতে হারিয়ে না যায় সেজন্য আমরা সাফারি পার্কের মতো এক্সিটু কনজারভেশনের আওতায় তাদের সংখ্যা বৃদ্ধি করে আমরা আবার সেগুলিকে প্রকৃতিতে অবমুক্ত করার জন্য আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি। সাফারি পার্কের মাধ্যমে Bangladesh বন্যপ্রাণীতে সমৃদ্ধ হয়ে উঠবে এবং আমাদের এই বন এবং বন্যপ্রাণী আবার তার সতেজতা ফিরে আসবে।
বিদেশি উট পাখি ও দেশের বিপন্ন পাখি শকুনের সংগ্রহশালাও এখানে রয়েছে। প্রকৃতি, পরিবেশ এবং প্রতিবেশ রক্ষায় এ সকল পাখ-পাখালিদের বংশবৃদ্ধি ও জীবন আচরণ প্রাকৃতিকভাবে সংরক্ষিত হচ্ছে।
আমাদের পাখিশালায় মূলত ম্যাকাও এবং প্যারট দুইটাই এভিয়ারি আছে। দুইটি এভিয়ারির মধ্যে ম্যাকাও এক সাইডে এবং প্যারট এক সাইডে। আমাদের তিন ধরনের ম্যাকাও পাখি আছে এবং বিভিন্ন প্রজাতির প্যারট পাখি আছে। এগুলা আমাদের ঠিকাদারের মাধ্যমে খাদ্য সাপ্লাই করা হয়। এখানে সুপারভাইজার স্যাররা সবসময় এখানে অ্যালার্ট থেকে খাদ্য পরিবেশন করে থাকেন। এই বিষয়গুলো আমরা সকাল 6টার দিকে আসি, আইসা পাখির খাঁচা পরিদর্শন করি, পাখিগুলারে দেখি সংখ্যায় ঠিক আছে কিনা এগুলা পরিদর্শন করি। খাঁচার ভিতরে যে পরিবেশ দেওয়া হয়েছে ওইটা সবসময় প্রাকৃতিক পরিবেশের সাথে সামঞ্জস্য আছে কিনা এটা সুপারভাইজাররা সবসময় দেখেন এবং আমরাও সবসময় ওইটার মতো ভালো রাখার চেষ্টা করি।
দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীরা তাদের শিক্ষা সফর অথবা স্টাডি ট্যুরে আসছে এখানকার প্রকৃতি, পরিবেশ ও প্রতিবেশকে স্বচক্ষে দেখার জন্য। শিক্ষা সফরে শিক্ষার্থীদের প্রকৃতির মাঝে নিয়ে আসতে পেরে শিক্ষক ও অভিভাবকগণ মুগ্ধ হন।
আমরা প্রায় শতাধিক স্টুডেন্ট আমরা এই জায়গায় আসছি, কিছু অভিভাবক আছে, আমাদের কিছু এক্সট্রা টিচার আছে, সবাই আসছি। আমরা এই সাফারি পার্কের শিক্ষার্থীদের বাস্তব কিছু অভিজ্ঞতা দেখানোর জন্য, আমরা বাস্তব কিছু পশু পাখি কাছ থেকে দেখানোর জন্য সামনে নিয়ে আসছি। Bangladesh এর জীববৈচিত্র্য অনেক প্রায় বিলুপ্ত পায়, এগুলা শিক্ষার্থীরা হয়তো দেখতে পারে না। এই সাফারি পার্কে এসে অনেক কিছু দেখতে পারবে এবং অনেক জ্ঞান লাভ করতে পারবে। সাফারি পার্কটা পছন্দ করছি এই কারণে যে শিক্ষার্থীরা যেন পশু পাখি উন্মুক্ত পরিবেশে একটা দেখতে পারে এবং কি বাস্তব জ্ঞান সম্বন্ধ লাভ করতে পারে।
প্রকৃতির মাঝে বসবাসরত অনেক জীবজন্তুর সাথে হয়তো আমাদের পরিচয় নেই। জলে, স্থলে, উভয় স্থানেই আমাদের রয়েছে প্রাণী আর জীববৈচিত্র্যের ভাণ্ডার। জলে কুমির, জলহস্তি, ঘড়িয়াল সহ অসংখ্য জলজ প্রাণী ও উদ্ভিদ রয়েছে। এই সাফারি পার্কটিতে সাধারণত জনগণ ইচ্ছে করলে এখানে এসে প্রকৃতির রহস্য ভরা প্রাণীজগতের স্বাদ গ্রহণ করতে পারে। পরিবেশ একটি দেশের জন্য গুরুত্বপূর্ণ প্রণালী, যা জীবজগৎ ও প্রাণীজগৎকে একত্রিত রেখে আঁকড়ে বাঁচে। বর্তমানে পৃথিবীর পরিবেশ ক্রমশ দূষিত হয়ে বিপর্যয়ের মুখে পড়ছে। নগরীতে দূষণের মাত্রা বৃদ্ধি পাচ্ছে স্রোতের মতো। সবকিছুর পেছনে রয়েছে মানুষের নিত্যদিনের জীবনযাপন, মানুষের ব্যবহার্য ভোগ্য পণ্যের উচ্ছিষ্ট বিভিন্ন অংশ, কলকারখানার বর্জ্য, মেডিকেল বর্জ্যগুলো ফেলার পরিকল্পিত ব্যবস্থাপনা না করে সড়কের মাঝে ফুটপাতের উপর পরিত্যক্ত জমিতে ফেলে পরিবেশ নষ্ট করছে। সে সকল বর্জ্য থেকে দুর্গন্ধ ছড়িয়ে সৃষ্টি হচ্ছে নানা রোগবালাই। এছাড়াও নদী খালগুলো ভরাট করে নির্মাণ হচ্ছে শিল্প কলকারখানা, বসতবাড়ি। নদীর নাব্যতা কমে নদীগুলো মরে যাচ্ছে। সবকিছু মিলে পরিবেশ আজ বিপর্যয়ের দ্বার প্রান্তে। সুপরিকল্পনার মাধ্যমে এই বিপর্যয় থেকে বাঁচতে পরিবেশবিদগণ ও পরিবেশ অধিদপ্তর নানা পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছে।
বায়ু দূষণকে আমরা যদি বলি যে one of the important pollution ঢাকার ক্ষেত্রে, সেটি আপনার আমরা বুঝতেই পারছি যে সেটি হচ্ছে মূলত ইটের ভাটা সৃষ্ট দূষণ এবং যানবাহনের দূষণ। আরেকটা হলো আমরা যেই প্রক্রিয়াতে আমরা নগরায়নে আমরা যেভাবে দালান কোঠা তৈরি করছি, আমরা অবকাঠামো তৈরি করছি সরকারি, বেসরকারি, ব্যক্তিগত পর্যায়ে, সেগুলোতে আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করছি না যাতে বায়ু দূষণ না হয়। ঢাকার চারপাশে অনেকগুলো নদী, এই নদীগুলো ঢাকা শহরের লাইফ লাইন। এই লাইফ লাইনগুলোকে আমরা কিন্তু নদী হিসাবে যেভাবে থাকা উচিত, যেই পরিমাণ অক্সিজেন লেভেল থাকা উচিত এই নদীগুলোতে, সেটা আমরা রাখতে পারিনি। এই রাখতে না পারার কারণে তখন দেখা যায় যে সেখানে জীবন ধারণের মতো অবস্থা থাকে না, অর্থাৎ সেখানে মাছ থাকে না, সেখানে প্রাণের অবস্থা থাকে না যে সেখানে প্রাণ থাকতে পারে বা জীববৈচিত্র্য থাকতে পারে। সেই বিষয়টি যদি আমরা মাথায় রাখি তাহলে এটার জন্য কোন কারণগুলো দায়ী? আমরা বলতে পারি যে সেখানে শিল্প বর্জ্য যেভাবে চলে আসছে নদীগুলোতে, মিউনিসিপ্যাল ওয়েস্ট, সিওয়েজ ওয়েস্ট, পয়ঃবর্জ্য এবং কঠিন বর্জ্য, এই দুটাই কিন্তু আমাদের নদীকে, নদ নদীগুলোকে দূষণ করে ফেলছে, জলাভূমিগুলোকে শেষ করে দিচ্ছে। সরকারিভাবে আমরা অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছি। আমরা পরিবেশ আইনের আওতায় শিল্প প্রতিষ্ঠানগুলোকে ছাড়পত্র গ্রহণে বাধ্য করেছি। যারা ইটিপি পরিচালনা করে না তাদেরকে আমরা এনফোর্সমেন্ট অভিযানের আওতায় এনেছি। এছাড়াও বায়ু দূষণকারী প্রতিষ্ঠানগুলোকেও আমরা কিন্তু বিভিন্ন আইনের আওতায় এনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি। এছাড়াও আমরা জনগণকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে জনগণের সাথে আমরা রীতিমতো বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন কার্যক্রম আয়োজন করে আমরা জনগণের সম্পৃক্ততা বৃদ্ধিতে কাজ করছি। দেশের সকল মন্ত্রণালয়গুলোকে একসাথে একযোগে কাজ করতে হবে, কারণ পরিবেশ কোনো ব্যক্তি বা সংস্থার একক কোনো বিষয় নয়। পরিবেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব এবং আমরা সবাই সুস্থ থাকব। সেই প্রেক্ষাপটে আমরা যদি সবাই মিলে একযোগে কাজ করি তাহলে পরিবেশ সুন্দর হবে, আমাদের বর্তমান প্রজন্ম সুস্থ থাকবে, আগামী প্রজন্মও তাদের একটা সুন্দর ভবিষ্যৎ পাবে এদেশে। এই বিষয়টিকে মাথায় রেখে আমরা মনে করি যেই কোনো পর্যায়ে যেই কোনো ব্যক্তি, যেই কোনো প্রতিষ্ঠান তার নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, যেন পরিবেশ সংরক্ষিত হয়, পরিবেশ যেন দূষিত না হয়।
আসুন আমরা আগামীর একটি নিরাপদ বাসযোগ্য পৃথিবী রেখে যেতে সকলে মিলে প্রকৃতি ও পরিবেশের প্রতি আরও যত্নশীল হই। প্রকৃতিতে থাকা প্রাণী বৈচিত্র্যকে রক্ষা করতে তাদের আবাসস্থল নির্মাণের জন্য বেশি বেশি বৃক্ষরোপণ করে বনের সংখ্যা বৃদ্ধি করি, পরিবেশের ভারসাম্য রক্ষা করি।